বলো। হুম,
তোমরা কেমন আছো?
হ্যাঁ,
আমরা অনেক ভালো আছি। আমার চলে মেলে এসব তুলতে তুলতে তারপর দিয়ে দিল, তারপর
কি পিঠা নাম বলো?
টুলি পিঠা।
হুম, এটা খেতে তোমার কেমন লাগে?
খেতে কেমন লাগে?
তো ছেলের ভয়েস শুনতে পেলেন, ছেলের আবদারে কিন্তু পিঠা বানানো। যাই হোক, পুলি পিঠাটা বরাবরই খুব পছন্দ করে, যদিও একটু সময় বেশি লাগার কারণে খুব বেশি বানানো হয় না, তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি বানানোর জন্য, যেহেতু বাসার সবারই পছন্দের পিঠা। তো কিছু ভাজা হয়ে গেছে, বাকিগুলো কিন্তু এরকম দিয়ে দিছি। কিছু পিঠায় ডিজাইন করা আছে আর কিছু ডিজাইন ছাড়া, যেহেতু ডিজাইন করতে একটু সময় লাগে, তো একা হাতে সব করতে গিয়ে অনেক সময় খুব একটা সময় দেয়া যায় না, তাই সংক্ষেপে কিভাবে শেষ করা যায় সেই তাড়া থাকে। যাই হোক, তেলের ভাজা পিঠাগুলো কিন্তু ভেজে নিলাম। এরপরে হচ্ছে একটা তাওয়া দিয়ে দিলাম, রুটি ভাজার তাওয়া। এখানে সেকা পুলি বলে যেটাকে আর কি, তেল ছাড়া শুধুমাত্র এরকম চুলায় তাওয়া দিয়ে তাওয়ার উপরে বসিয়ে রাখলে এপিট ওপিট করে ভেজে নিলেই যখন এই আটাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে দুই পাশ, তখনই কিন্তু পিঠাগুলো নামিয়ে নেব। তো সেই পর্যন্ত সব পিঠাগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনেকটা ধৈর্যের সাথে এই কাজটা করতে হবে, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। একদম মিডিয়াম লো হিটে রেখে তারপরে এই পিঠাটাকে ভাজতে হবে। এই পিঠাটা খেতে দারুণ লাগে, কারণ ভাজা পিঠা যখন চাবান দেওয়া হয় তখন কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। এই ঘ্রাণটা কিন্তু তেলে ভাজা পিঠা কিংবা সিদ্ধ করে যে ভাপে দেয়া কুলি বলে যেটাকে, ওই পিঠায় পাওয়া যায় না। তো এই তিন পুলির ভিতরে কিন্তু আমার কাছে এই সেকা পুলিটাই বেশি ভালো লাগছে খেতে। কার কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কিভাবে বানান সেটাও জানাবেন। যারা এখনও বানিয়ে খাননি তারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু সত্যি খুব মজার ছিল। আর যারা একদম বানিয়ে খেতে পারেন না বা একটু আলসে টাইপের, সবার দাওয়াত রইল, আমাদের বাসায় আসবেন, এরকম পিঠা বানিয়ে খাওয়াবো। তো সবগুলো পিঠে কিন্তু ভাজা শেষ, চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে খাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।